নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আজকে এমন একটি যুদ্ধাস্ত্র সম্পর্কে আলোচনা করব যেটি অনেক বড় বড় পরমাণু ব্যালিস্টিক মিসাইল ফাইটার জেটকে অভ্রান্ত লক্ষ্যে টার্গেট করে কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে পারে। এবং শুধু তাই নয়, এই যুদ্ধাস্ত্র চালানোর খরচা মাত্র দশ ডলার, অর্থাৎ আটশো টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর এই যুদ্ধাস্ত্র তৈরি করেছে ব্রিটেন, এবং এই যুদ্ধাস্ত্র শুধু তৈরিই করেনি, এই যুদ্ধাস্ত্রের সফল পরীক্ষাও করে ফেলেছে। আর এই যুদ্ধাস্ত্রটির নাম হলো ড্রাগন ফায়ার। আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, এই ড্রাগন ফায়ার হাতিয়ারটি কয়েক সেকেন্ডের মধ্যে কীভাবে একটি হাওয়াই টার্গেটকে আকাশে ধ্বংস করে দিল। আর এই যুদ্ধাস্ত্র কেন এত গুরুত্বপূর্ণ সারা বিশ্বের কাছে তা নিয়ে আমি আলোচনা করব। এই ড্রাগন ফায়ার হলো একটি Direct Energy weapon, অর্থাৎ একটি লেজার ওয়েপন, যেটি Israel আমেরিকা তৈরি করে ফেলেছে এবং চায়না এটি তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু সারা পৃথিবীতে এখনও পর্যন্ত যে দেশগুলির কাছে এই যুদ্ধাস্ত্র রয়েছে সেগুলির অ্যাকিউরেসি এতটা ভালো নয় ব্রিটেনের তৈরি এই ড্রাগন ফায়ারের মতো। এটির অ্যাকিউরেসি এতটাই নিখুঁত যে এর সাহায্যে কয়েক কিলোমিটার দূর থেকে একটি এক টাকার কয়েনের মতো ছোট বস্তুকে অভ্রান্ত লক্ষ্যে আঘাত হানতে পারে এবং নিমেষে ধ্বংস করে দিতে পারে। আর যেটা বলা হচ্ছে, ব্রিটেনের তৈরি এই লেজার ওয়েপন সারা বিশ্বে এরকম ধরনের যত লেজার ওয়েপন আছে তাদের মধ্যে সবচেয়ে বেস্ট, এবং এই লেজার ওয়েপন সারা বিশ্বে অন্যান্য যত লেজার ওয়েপন আছে তাদের মধ্যে সবচেয়ে অ্যাফোর্ডেবল। এই হাতিয়ার দশ সেকেন্ড চালানোর জন্য খরচা হয় মাত্র কয়েকশো টাকা। আর এই দশ সেকেন্ডের মধ্যে প্রতি দু থেকে তিন সেকেন্ডের মধ্যে এই লেজার ওয়েপন শক্তিশালী ব্যালিস্টিক মিসাইলকে ধ্বংস করে দেবে। তবে বড় যুদ্ধবিমান এবং আইসিবিএমকে ধ্বংস করতে এই লেজার হাতিয়ার একটু বেশি বিদ্যুৎ খরচা করে, তাই এক্ষেত্রে খরচা একটু বেশি হয়, যা প্রায় চোদ্দ ডলার, অর্থাৎ হাজার থেকে বারোশো টাকার মধ্যে এই যুদ্ধাস্ত্র দুশো বিলিয়ন ডলারের যুদ্ধবিমানকে ধ্বংস করে দিতে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই যুদ্ধাস্ত্র কত শক্তিশালী এবং কত স্বল্প খরচের মধ্যে এই যুদ্ধাস্ত্রের সাহায্যে বিলিয়ন বিলিয়ন ডলারের বড় বড় যুদ্ধবিমান এবং মিসাইলকে ধ্বংস করে দিতে সক্ষম। যেখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম Russia র এস ফোর হান্ড্রেড এবং আমেরিকার প্যাট্রিয়ট কোনো যুদ্ধবিমান বা মিসাইলকে ধ্বংস করতে যে ইন্টারসেপ্টাইল মিসাইল লঞ্চ করে তার খরচা প্রায় আট থেকে পনেরো কোটি টাকা। আর সেখানে ড্রাগন ফায়ার লেজার ওয়েপনের সাহায্যে মাত্র কয়েকশো টাকায় ওই একই কাজ করা সম্ভব। আর এই যুদ্ধাস্ত্র এসে যাওয়াতে সামরিক শক্তির দিক থেকে ব্রিটেন আরও কয়েক ধাপ এগিয়ে গেল এবং এই হাতিয়ারটিকে একটি গেম চেঞ্জার বলা চলে। আর ব্রিটেন যেটি ঘোষণা করেছে যে তাদের এই লেজার ওয়েপনের আরও কয়েকটি টেস্টিং বাকি রয়েছে, যা কমপ্লিট হওয়ার পর ব্রিটেন তাদের এই শক্তিশালী যুদ্ধাস্ত্র তাদের যত যুদ্ধজাহাজ আছে সেগুলিতে এবং ব্রিটেনের সীমান্তবর্তী এলাকাতে মোতায়েন করা হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে ভারত এই লেজার ওয়েপন তৈরিতে কী পজিশনে আছে। ভারতের লেজার ওয়েপন দুর্গা টু তৈরি হয়ে গেছে, শুধু এর টেস্টিং বাকি রয়েছে। আর এক্ষেত্রে আমাদের বিজ্ঞানীরা যেটা চেষ্টা করছে, আমাদের যে লেজার ওয়েপন দুর্গা টু তৈরি করা হয়েছে এটির অ্যাকিউরেসি যাতে বেস্ট হয়, কারণ সারা পৃথিবীতে অনেক লেজার ওয়েপন রয়েছে আমেরিকা, Israel এবং আরও অন্যান্য দেশের কাছে, কিন্তু সেগুলির অ্যাকিউরেসি এতটা ভালো নয়। এবং এক্ষেত্রে ব্রিটেন যে লেজার ওয়েপন ড্রাগন ফায়ার তৈরি করেছে এটি সবথেকে বেস্ট এখনও পর্যন্ত। এবং আমাদের বিজ্ঞানীরা এটিই চেষ্টা করছে যে আমাদের যে লেজার ওয়েপন দুর্গা টু তৈরি করা হয়েছে এটির অ্যাকিউরেসি যাতে বেস্ট হয়, যাতে যে কোনো টার্গেটকে অভ্রান্ত লক্ষ্যে আঘাত হানা যায় এবং নিমেষে ধ্বংস করে ফেলা যায়। আর এই বিষয়ে বড় কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।